আসসালামু আলাইকুম। জিও টেক্সটাইলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো Geo Point. এখানে মাটি ব্যবস্থাপনার সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় যা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। যেমন ছাদ বাগানের জন্য ফিল্ড ফ্যাব্রিক্সের জিও ব্যাগ এবং জিও শিট তৈরি করা হয় পিএসএফ জিও ফ্যাব্রিক্স দিয়ে। আর এই সকল ফ্যাব্রিক্স দিয়ে জিও বস্তা এবং জিও টিউব প্রস্তুত করা হয় উন্নত মানের সুইং মেশিন দিয়ে। আর এই সকল জিও বস্তা এবং জিও টিউব সিভিল কনস্ট্রাকশনে নদী ভাঙন রোধে, নরম জমিতে বাঁধ নির্মাণে বিশেষভাবে প্রয়োজনীয়। আর ছাদ বাগান করতে আমাদের জিও ব্যাগে আপনারা লাগাতে পারবেন ছোট বড় ফল মূল শাক সবজি যে কোনো ধরনের গাছ। আমাদের জিও ব্যাগ, জিও বেড যে কোনো আকৃতির আয়তকার, গোলাকার, বর্গাকার যেই সাইজেরই চান না কেন কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই তো আমাদের ফ্যাক্টরিতে দেখতে পাচ্ছেন সব জিও ব্যাগ কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমাদের কাছে পাবেন 300, 550, 650 GSM এর ফেল্ট ফ্যাব্রিক্সের জিও ব্যাগ। জিও ব্যাগে সিনথেটিক ইকোপলি সুতা ব্যবহার করা হয়, যেখানে আগুন ধরালে প্লাস্টিকের মতো গলে যাবে এবং এটি সম্পূর্ণ অথেন্টিক। এই সুতা দিয়ে আপনি যখন সেলাই করবেন তা আরও 10 গুণ বেশি মজবুত হবে, যে টানলেও ছিঁড়বে না। ঠিক একইভাবে অরিজিনাল জিও শিটে যখন আপনি আগুন ধরাবেন এটিও প্লাস্টিকের মতো গলে যাবে। আর এই শিটগুলি দিয়ে কিন্তু আমরা জিও ব্যাগ, জিও বস্তা এবং জিও টিউব প্রস্তুত করে থাকি। আর এই সকল প্রোডাক্ট আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে হোলসেলেও নিতে পারেন। ফেল্ট ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা জিও ব্যাগের মধ্যে যখন আপনি মাটি দিবেন তারপরে এটি কিন্তু একদম সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এখানে আপনি যতই ফোর্স দেন না কেন এটি আগের জায়গায় ফিরে আসবে এবং মাটি দেওয়ার পরও কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের কাছে এত এত স্টক আছে যে প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে কোনো চিন্তাই করতে হবে না। আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করে কোয়ালিটি চেক করে নিজের মতো পছন্দ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর এই শীতকালে মুরগির খামারে ও গরুর খামারে পর্দা হিসেবে জিওশিট ব্যবহার করা হয়। তাছাড়া সিভিল কনস্ট্রাকশন, পুকুর অথবা মাছের খামারের পাড় ভাঙা রোধেও ব্যবহার করা হয়। আর এই যে জিও টেক্সটাইল দিয়ে তৈরি জিও বস্তা, geo sheet, geo tube, geo bag সব কিছুই অপচনশীল, কারণ এটি সিনথেটিক পলিমার এবং পলিপ্রোপিলিন দিয়ে তৈরি। জিও প্রোডাক্ট অনেক দীর্ঘমেয়াদী এবং সহজেই স্থাপন করা যায়, পাশাপাশি সহজলভ্য এবং ঝামেলা মুক্ত। সেই জন্যই মাটি ব্যবস্থাপনার সব থেকে সহজ উপায় হচ্ছে জিও টেক্সটাইল। তাই আর দেরি না করে অর্ডার করতে নিচের দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন। তাছাড়া স্ক্রিনে দেওয়া ঠিকানায় ভিজিট করুন।